Hello বন্ধুরা, লাইফ উইথ স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। দেখেছো অবস্থাটা দেখো, ছাদে গিয়ে আমি দেখছি যে একদম পুরো আকাশে না পুরো মেঘ ভর্তি হয়ে গেছে। ছাদে গেছিলাম কি বলতো, আগের দিনে কয়েকটা জামা কাপড় ভেজা ছিল, তার রোদ দেখে দৌড়ে আমি ছাদে জামা কাপড়গুলো নিয়ে গেলাম, কিন্তু দেওয়াও হয়ে গেল। তারপর দেখলাম এই অবস্থা জানো, তারপর আবার সেইগুলোকে শেডের তলায় দিয়ে তারপর আসলাম। এখন কদিন ধরে এরকমই হচ্ছে, এই রোদ দেখছি আবার এই অন্ধকার হয়ে একদম ঝপঝপিয়ে বৃষ্টি নামছে। আর বৃষ্টি শুধু অল্প একটু হচ্ছে না, বিশাল বৃষ্টি হচ্ছে, তাতে জামা কাপড়গুলো ভিজে যাচ্ছে। আর বারবার না ওই ছাদে গিয়ে দেওয়াও সম্ভব হয় না, এই জন্য আমি কী করি, ছাদে এখন শেডের তলায় দিয়ে রাখি, ওই সারাদিনে শুকোতে থাকে, হাওয়া রোদ সব মিলিয়ে জামা কাপড় শুকাতে থাকে, তাও শুকায় না, বিকেলের দিকে বেশ ভালোই ভেজা থাকে। কী করি, এসে আবার বারান্দায় দিয়ে দিই, আবার পরের দিন সকালে একটু রোদ উঠলে এরকম দিয়ে আসি। যাই হোক, আজকের ভিডিওটা বন্ধুরা অনেকটা বেলা থেকে শুরু করেছি, প্রায় সাড়ে নটা বাজে। সকালের দিকে এখন ভিডিও সম্ভব হচ্ছে না করা, মেয়ের পরীক্ষাটা রয়েছে, আর আমি সকালের দিকে এখন ভিডিও করতেও চাইছি না এই জন্য। তা এখন মোটামুটি সাড়ে নটা বাজে, মেয়েকে এই মাত্র স্কুলের বাসে দিয়ে এসে ছাদে গেছিলাম। তারপরে এসে আজকে সকাল থেকে ভিডিও করিনি বলে মানে সমস্ত আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। সকালে একদম ঘর মোছা হয়ে গেছে, ভোরবেলাই হয়ে গেছে, কারণ শনিবার, শনিবার আজকে হাজবেন্ড তাড়াতাড়ি করে পুজো দেবে, আর তার সাথে আমার রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। ঘর মোছা আর রান্নাটাই প্রত্যেক দিনের একটা কাজ থাকে, হেডেকেও থাকে। তা সেইগুলো যখন হয়ে গেছে, রান্নাঘর একটু পরিষ্কার বাকি ছিল, তা রান্নাঘরটা পরিষ্কার করব। তা ভাবছি যে এখন extra কতগুলো কাজ করে নিই, অনেক দিন ধরেই ভাবছিলাম extra এই কাজগুলো করবো। অ্যাকচুয়ালি কী বলতো, এই যে কৌটোগুলো দেখছো না রান্নাঘরে, এইগুলো না একটু কমে কমে এসছে। তা ভাবছিলাম যে মানে সবকটা কমে যায়নি, একটা দুটো কমে গেছিলো। তা আমি ভাবছিলাম যে এই কৌটোগুলো ধোবো, তা ভাবলাম না আজকে একটু সময় আছে যখন, তাহলে এই কাজগুলো করে নিই। কী বলতো, আমার কৌটোগুলো না প্রত্যেক মানে শেষ হওয়ার পরে, জিনিস শেষ হওয়ার পরে যে ধোয়া হয় সেটা কিন্তু নয়। আমি কী করি, ওই দু তিনবার জিনিসটাকে রাখি আর ওপর ওপর মুছে প্রায় রাখি, আর মাঝে মাঝে নানারকম পদ্ধতিতে ওপর দিকটা মুছে রাখি, কিন্তু ভেতরটা তো মোছা হয় না। তা ভেতরটা এরকম কয়েক মাস অন্তর অন্তর ভালো করে ধুয়ে নিই। তা আজকে ভাবলাম যে যখন সময় আছে তা এইগুলোকে ভালো করে ধুয়ে নিই। আর পুজো আসতে এখনও অনেক দেরি আছে, তখন এই একবার ধুয়ে নিলাম, আবার হয়তো পুজোর আগ দিয়ে সমস্তটা আবার ধুয়ে নেবো। তা এখানে সমস্ত কৌটোগুলো বার করলাম, সমস্তটা বার করা হয়নি যদিও, মানে মোটামুটি চার পাঁচটা বার করলাম, কিছু খালি ছিল, আবার কিছু খালি করে ওই বাটিগুলোতে রেখে দিলাম। তা এইগুলো এখন ধুতে বসছি।
আমরা মেয়েরা কিন্তু এরকমই হই, ঘরের কাজগুলো খুঁজে খুঁজে বার করি, মানে extra কাজগুলো আমরা সবসময় ভাবতে থাকি যে কী কাজ করা যায়। আমার রান্না, ঘরের অন্যান্য কাজ সমস্তটা হয়ে যাওয়ার পরে আমি ভাবছিলাম যে কী কাজগুলো করলে আমার হয়ে যাবে। তা ভাবলাম না এই কাজগুলো এখন করেই ফেলি, তাহলে কি অন্য আর সময় আলাদা করে দিতে হয় না। আর এখানে দেখো ওই মেয়েকে স্কুলের বাসে দিয়ে আসার সময় না দুটো নাইটি নিয়ে আসলাম। ওই আমাদের পাশেই একজন আছে দিদিভাই, সে নাইটি বিক্রি করছে কদিন ধরে, তা আমাকে বলেছিল দেখতে যেতে। তাই এই দুটো পছন্দ হলো, এই দুটো মানে এই দুটো নিয়ে আসলাম। একদম বেশ সুন্দর দেখলাম কাপড়গুলো, কোয়ালিটিটা খুব সুন্দর। তা পছন্দ হয়ে গেল যখন নিয়ে আসলাম। তা ভাবলাম যে তোমাদের একটু দেখিয়ে দিই। আর এই দেখো আরেকটা কাজও আমি আজকে নিয়ে বসবো। এই নাইটিগুলো আবার সেই আমার যেখানে থাকে প্রত্যেক দিনের নাইটি, তা সেখানে রাখতে গিয়ে মাথায় হঠাৎ খেলে গেল যে পুরোনো যেই নাইটিগুলো রয়েছে, যেগুলো আমি এখন পরি না, তা সেইগুলো দিয়ে কিছু একটা বানাই। ওই যে বললাম না যে কাজ না থাকলে extra কাজগুলো করা। এইটা দেখো এই একটা নাইটি বার করলাম, এটার নিচের অংশটা ছিঁড়েও গেছে। এমনিতে পুরো অংশটাই ভালো রয়েছে, কিন্তু নিচের অংশটা যেহেতু ছিঁড়ে গেছে তা আমি আর পরিও না। আর একটু হালকা ফেডও হয়ে গেছে, রঙটাও একটু জ্বলে গেছে। তা ভাবলাম এটা দিয়ে কিছু একটা বানাই। অ্যাকচুয়ালি কী বলতো, এই বর্ষাকালে না এই জিনিসটা আমাকে বানাতে হয়। এই ঘরে পাপোশটা আমার খুব বেশি লাগে, বিশেষ করে আমার ওই মেন দরজার সামনে না দুটো পাপোশ রাখতে লাগে। অ্যাকচুয়ালি বাইরে থেকে যখন আমরা আসি, এখন তো কাদা জল থাকে, বৃষ্টির সময় এই জিনিসটা পায়ে লেগে যায় তো, আর এসে তারপরে দু একবারে একটা পাপোশে পা দিয়ে ঢুকলে কি নোংরাটা পায়ের মধ্যে থেকে যায়। এই জন্য আমি সবসময় ইউজ করি দুটো পাপোশ, একটা পাপোশ বাইরে থাকবে, পাটাকে মুছে আসবে, তারপর ঘরে আরেকটা পাপোশে, তাহলে কি ঘরটা পরিষ্কার থাকে। আর বর্ষাকালে বাইরে থেকে আসলে পাটা একটু ঘেন্নাই লাগে দেখবে ঘরের মধ্যে রাখতে, আর ওই পাপোশটা বারবার করে ধুয়ে দিতে হয়। আর বাথরুমের সামনেও আমার পাপোশ বারবার চেঞ্জ করতে হয়, যেহেতু বর্ষাকাল, আর ভিজে গেলে না ওটা সহজে শুকোতে চায় না, এই জন্য আমি কী করি একটু চেঞ্জ করতে থাকি। তা কাপড়ের একটা টুকরো দিয়ে এরকম একটা পাপোশ বানালাম, আর একটা টুকরো এরকম রয়ে গেল, তা ভাবছি ওটা রান্নাঘরের কাজেই লাগিয়ে দেবো, কারণ রান্নাঘরে extra কাপড়ের টুকরো আমার প্রচুর লাগে। যেহেতু দেখোই আমি রান্নাঘর পুরোটাই কিন্তু আমার সুতির কাপড়ের টুকরোগুলো দিয়ে মুছি, মানে এই যে নাইটি, তারপর হচ্ছে বিছনার চাদর, এইগুলো দিয়েই কিন্তু আমি সবসময় রান্নাঘর পরিষ্কার করি। ঘরেও তাই ডাস্টিংয়ের কাজ আমি সবসময় ওই সুতির কাপড়ের টুকরো দিয়েই পরিষ্কার করি। অ্যাকচুয়ালি কী বলতো, টাকা পয়সা খরচার ক্ষেত্রে না আমি একটু কিপটেমি করি। পাপোশ শুধু শুধু বাইরে থেকে না কিনে আমার মনে হয় এই যে সুতির কাপড়ের টুকরোগুলো আমার পড়েই রয়েছে, তা সেটা দিয়েই সুন্দর করে বানিয়ে নিই। এই জন্যই আমি কী করি, যতটা পারি ঘরেই বানানোর চেষ্টা করি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করলাম। Tata, bye.